পেয়ারে হাজরিন, আজকে আমাদের সমাজের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর একটি রোগ দেখা দিয়েছে, সেটা হচ্ছে মানসিক অশান্তি। আমরা বিভিন্ন ডিজিজের চিকিৎসা আমরা যখন করাতে যাই, মনে করেন কারো হার্ট ডিজিজ, কারো কিডনি ড্যামেজ হয়ে গেছে, এগুলি এক একটা চিকিৎসা আছে। কিন্তু মানসিক যে চিকিৎসা, এটা কিন্তু বাবা কোনো ডাক্তারের কাছে গেলেও পাওয়া যাবে না, কবিরাজের কাছে গেলে পাওয়া যাবে না। এটার চিকিৎসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন যে আমি আল্লাহর তোমাদের জন্য যে জায়গার মধ্যে শান্তি রেখেছি, তোমরা এখানে শান্তি তালাশ না করে তোমরা আরেক জায়গায় শান্তি তালাশ করতেছো, তো শান্তির সন্ধান কিভাবে পাবে? প্রত্যেকে আমরা শান্তির সন্ধানে আছি, সুখের তালাশে আছি, কিন্তু ওই সুখ যেন আমাদের কাছে সোনার হরিণ হয়ে গেছে। আমরা সুখের তালাশ করতে করতে আমাদের জীবন পার করলাম, এখনো নিজেকে সুখী বলতে পারলাম না। অনেকে জিজ্ঞেস করে কেমন আছেন, বলে অনেক টেনশনের মধ্যে আছি, অনেক বিপদের মধ্যে আছি। কি বিপদ? আপনার কি হাত নাই, পা নাই? বলে সব তো আছে। তো কিসের বিপদ? বলে ব্যাংকে লোনের জন্য আবেদন করেছি, একটা পাশ হয়েছে আরেকটা পাশ হয় না, এই জন্য টেনশনের মধ্যে আছি। তো আল্লাহ যে তাকে সুস্থতা দিয়েছে, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিবার দিয়েছে, রিজিক দিয়েছে, সব দিয়েছে, এটার শুকরিয়া তার নাই। একটা ব্যাংকের লোন পাশ হয় না, এটা নিয়ে টেনশনে আছে। তা আমাদের টেনশনে কোনো শেষ নাই। প্রত্যেকটা মানুষকে জিজ্ঞাসা করলে তারা বলবে আমরা বড় টেনশনের মধ্যে আছি, জিনিসপত্রের দাম যেভাবে বাড়তেছে, কিভাবে ভালো থাকি। তো ভালো থাকার জন্য পেয়ারে হাজরিন কি করতে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটার চিকিৎসা করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। তোমার দিলকে শান্তি দেওয়ার জন্য একটা জিনিস আমার কাছে আছে, এটা হচ্ছে আমি আল্লাহর জিকির। তুমি আমি আল্লাহকে স্মরণ করো, তোমার অন্তরের সমস্ত ব্যাধি, সমস্ত রোগ, সমস্ত কলুষতা আমি আল্লাহ দূর করে দেব। আমরা মনে করি যে টাকা হলেই মনে হয় সুখী হওয়া যায়। যে টাকা হলে যদি সুখী হওয়া যেত তাহলে পৃথিবীর কোনো ধনী মানুষ অশান্তিতে থাকতো না। টাকা দিয়ে সব কিনা গেল, সুখ কিনা যাবে না, শান্তি কিনা যাবে না। পেয়ারে হাজরিন, আমি আপনাদের ছোট্ট একটা উদাহরণ দেই। আমাদের দেশে অনেক শিল্পপতি আছে, কোটিপতি আছে। তাদেরকে যদি জিজ্ঞেস করেন আপনি রাত্রেবেলা ঠিকমতো ঘুমাতে পারেননি, বলে না আমার তো টাকা আছে কিন্তু ঘুম আসে না। আবার অনেক গরিব মানুষ আছে, সারাদিন মজদুরি করে, মানুষের ঘরে কাজ করে, কিন্তু রাত্রেবেলায় বিছনায় যাওয়ার সাথে সাথে তার চোখে ঘুম চলে আসে। তো ঘুমটাও তো আল্লাহর একটা নিয়ামত। বলেন ঘুমটা কি আল্লাহর একটা? তো নিয়ামত থেকে সে মাহরুম হয়ে গেছে। কোটি কোটি টাকা আছে, তো কোটি টাকা দিয়ে কি হবে ঘুমই যদি না আসে?
এক বাদশাহ তার দরবারে এক কর্মচারী কাজ করত। সে দেখতো যে এই কর্মচারীটা সবসময় সুখে আছে, শান্তিতে আছে, তার কোনো অভাব অনটন নাই, কোনো অভিযোগ নাই। তো মন্ত্রীকে জিজ্ঞাসা করছে, মন্ত্রী, আল্লাহ আমাকে বাদশাহী দিয়েছে, রাজত্ব দিয়েছে, এত কিছু দেওয়ার পরও আমার তো শান্তি নাই, কিন্তু আমাদের এই কর্মচারী তো দেখি তার কোনো অশান্তি নেই, সে সবসময় শান্তির মধ্যে থাকে, কারণটা কি? তখন মন্ত্রী বাদশাকে পরামর্শ দিচ্ছে, বাদশাহ আপনি আমাকে 100 দিনার দেন, আমি একটু আপনাকে একটা জিনিস বোঝানো দরকার। বলেন নেন আমার থেকে 100 দিনার। 100 দিনার নিয়ে ওই গরিব ওই কর্মচারীকে ডাকছে, বলে এই বাদশাহ তোমার প্রতি খুশি হয়ে তোমাকে এই দিনারগুলি উপহার দিয়েছে, এখানে 100 দিনার আছে, এটা তুমি ঘরে নিয়ে যাও, বাদশাহ তোমার প্রতি সন্তুষ্ট হয়ে গেছে। তো এই কর্মচারী খুব খুশি যে 100 দিনার পেয়েছে। ঘরে যখন গেছে, ঘরে স্ত্রীকে ডাকলো, সন্তানকে ডাক দিয়ে বললে যে বাদশাহ আমার প্রতি খুশি হয়ে আমাকে 100 দিনার উপহার দিয়েছে, চলো আমরা সবাই মিলে একটু গণি। যখন গণা শুরু করেছে দেখলো এখানে 100 দিনার নাই, এখানে 99 দিনার, একটা দিনার কম আছে। এখন বলে সন্তান বলছে, বাবা একটা দিনার কম আছে। বলে কি বলো, বাদশা আমাকে দিল 100, এখানে একটা দিনার কেন কম থাকবে? তাড়াতাড়ি আবার গণা শুরু করলো। গনতে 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 আবার দেখলো যে না 100 না, এখানে আবার 99টাই পাওয়া যাচ্ছে। এখন স্ত্রী বকা দিচ্ছে যে তোমাকে বাদশা 100 দিনার দিল, তুমি একটা দিনার কোথায় হারাইলা, সব দোষ তোমার, বাদশা তোমাকে দিছে আর তুমি ঠিক মতো আনতে পারলা না। এখন এই একটা দিনার কোথায় গেল এটা খুঁজতে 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 রাত পার হয়ে গেছে। ফজরের পরে সকালবেলা যখন রাজদরবার উপস্থিত, তার চোখ লাল হয়ে আছে, গাল ফুলে গেছে, রাত্রে ঘুমাইতে পারে নাই। এখন মন্ত্রী জিজ্ঞাসা করছে, কি ব্যাপার, তোমাকে তো প্রত্যেক দিন দেখি তুমি খুব খুশি অবস্থায় আনন্দ চিত্তে দরবারে সবার আগে আসো, দরবারের মধ্যে তোমার চেয়ে সুখী ব্যক্তি আমরা আর দেখি নাই, তো আজকে তোমাকে কালকে বাদশাহ 100 দিনার দিল, আর তুমি আজকে এই অবস্থায় কেন, তোমার চোখ ফুলা কেন, রাত্রে ঘুম হয় নাই? বলে আমার তো রাত্রে ঘুম হয় নাই। বলে কেন ঘুম হয় নাই? বলে বাদশাহ তো আমাকে